নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আবার একটি নতুন পর্ব নিয়ে। নতুন পর্ব বলতে এর আগের দিন যে নেক্সট দিন যে আমি ভিডিওটি দিয়েছিলাম যে রাগ রাগিনী দাঁড়িয়ে ধরন, মানে রাগ রাগিনীটা যখন গায় প্রথমে ধরট বাদ্য, তারপরে জমাটি বাদ্য, তারপরে ঘাত বাদ্য, রেলা বাদ্য, হ্যাঁ, তারপরে ঝুমুর যখন উঠলো জিনিসটা, তারপরে যে দাঁড়িয়ে যে ধরনটা আর কি বাজায় সেই ধরনের বাদ্যটি আমি নিয়ে এসেছিলাম এর আগের দিন বলবানি। তো <clears throat> যে বলেছিলাম যে দুই প্রকার আরও বাজানো যায়, মানে দুই প্রকারের মধ্যে এক প্রকার যত দল আছে আর কি নাম কীর্তনের, ওই এখন যে জিনিসটা আমি দিব এটাই বেশি সব থেকে বাজায় আর কি। তো এখন একটা দেওয়ার পর তারপরে এর যে রেলাটা বাজবে সেই রেলাটা আমি দিব, তারপরে নেক্সট দিন জমাটি বাদ্য কিভাবে বাজাবে দাঁড়িয়ে, তারপরে সেই জিনিসটা আমি আবার আপনাদের সামনে নিয়ে আসবো। তো সর্বপ্রথম বলে দিই, এর আগের দিন যে তালটি ছিল সেই তালটি হচ্ছে ধেই তে টে কত ঘে নে কত ধি না তা ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধা গেরে গেরে ধে নে ধে নে দা দা ধে নে তা গেরে গেরে ধেই তা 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 খে তা গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। তো এই বোলবাণীটি আমি দিয়েছিলাম। তো এই বোলবাণীটি একবার আমি বাজিয়ে দেখাচ্ছি শ্রীমৃদঙ্গে, তারপরে কিভাবে ঢুকবেন ওই বাদ্যতে সেইটাই আমি দেখাবো। তো সবার প্রথমে দেখে নেন বাদ্যটি বাজছে কেমনভাবে। এর আগের দিন যেরকমভাবে দেখিয়েছিলাম ঠিক ওরকমভাবে বাজবে। দেখেন আর একবার দেখিয়ে দিচ্ছি। ধেই তে টে কত ঘে নে কত ধি না তা ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধা গেরে গেরে ধে নে ধে নে ধে দা দা ধে নে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত ধে নে ধে নে দা ধে নে ধেই। তো এই বোলবাণীটি দেখিয়েছিলাম এর আগের দিন। এবার <clears throat> এর পরে আসছি যে এই যে বোলবাণীটি আছে এর পরিপ্রেক্ষিতে মানে কি ধরনের বাদ্য বাজবে, মানে এরই অংশ, মানে প্রকার, একভাবে আমরা প্রকার বলি, সেই প্রকার বাদ্যটি কিভাবে হবে। এখানে প্রকারটি আছে হচ্ছে, বোলবাণীটি হচ্ছে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধিন দাধিন তাখি তে টে the নে ধে নে ধিক ধে নে গুরু গুরু দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধিন দাধিন তাখি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধিন দা ধিন তাখি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। তো এই হলো নাম কীর্তনের দাঁড়িয়ে ধরটের বাদ্যের প্রকার। তো এর আগের দিন যে দেখিয়েছিলাম ওটি হচ্ছে মূল পাঠ, এবং আজকে যেটি দেখালাম এটি হচ্ছে মূল পাঠ। তো আপনারা কিন্তু বেশিরভাগ আজকে যে বোলবাণীটি দেখাচ্ছি এইটি কিন্তু বেশি বাজিয়ে থাকে প্রত্যেকটা নাম কীর্তনের দলের খুলিরা। তো আপনাদের চয়েস, আপনারা কোন বাদ্যটা চয়েস করবেন এবং কিভাবে বাজাবেন, এটা বাজাবেন না যেটা এখন দিচ্ছি সেটা বাজাবেন, এটা আপনাদের উপরই ডিপেন্ড করবে। তো চলেন বাদ্যটি একবার শ্রীমৃদঙ্গে দেখে নিচ্ছি, দেখে নেন, তারপরে এর যে ফিঙ্গারিং আছে আমি দেখাবো, দেখে নেন আগে সর্বপ্রথম বাদ্যটি। বাদ্যটি হচ্ছে আছে হচ্ছে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধেই ধিন দা ধিন তাখি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। আর একবার দেখিয়ে দিচ্ছি, বাদ্যটি আছে হচ্ছে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধেই ধিন দা ধিন তাখি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। ঠিক যেরকম দেখলেন এরকমই বাজবে। তো বেশি এই ধরনের বাদ্যগুলি হচ্ছে বেশি চলতি হবে না, যখন ধরন সুরটা গাবে, যেরকম আমরা ধরট বাজালেন সর্বপ্রথম যখন আসরে ঢুকে যখন রাগরাগিনীটি গায়ক ধরলো তখন কিন্তু আপনাদেরকে একটি ধরট বাজাতে হবে। ধরেন এটাই বাজালেন যে ঘে না তা তা খেটা তাক ঝা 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 গুরু গুরু দা ধেই দা তে। এইটি যেরকম খুব স্লো বাজাবেন, ঠিক অপোজিট হচ্ছে যখন বিরামের আগের পর্বে যেটা বললাম আমি, দাঁড়িয়ে যেটা ধরট বাদ্য আর কি, তখন কিন্তু বন্ধু খুব ঠিক আগের যে ধরটটা ছিল ঠিক ওই লেভেলেই কিন্তু আপনাদেরকে এই বোলবাণীগুলি কাজ করতে হবে। না হলে কিন্তু গায়ক কিন্তু গান করে আনন্দ পাবে না এবং খুব চলতি হয়ে যায় বাদ্যটা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এটি কিন্তু খুব ধীরে বাজাতে হবে, খুব ধীরে, খুব ধীরে, এবং এই জিনিসগুলি খুব ফলো করতে হবে। যেরকম আপনারা নতুন শিখছেন, যারা আগে থেকেই বাজাতে পারেন তাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। যারা নতুন শিখছেন তারা কিন্তু সর্বপ্রথম এদের কাজ কি, এই ধরনের বোলবাণীগুলি কালেকশন করে নিয়ে তারপরে কিন্তু আপনারা মোবাইলে হোক কিংবা কোনো আসরে হোক আপনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু বোলবাণীগুলি ফলো করবেন, কিভাবে বাজাচ্ছে ওরা, কিভাবে কোন বোলবাণীটি কাজ করছে, সেইভাবে কিন্তু আপনারা কিন্তু দেখে কিন্তু বন্ধু তারপরে কিন্তু বুঝে নিয়ে তারপরে আপনাদেরকে এই বোলবাণীগুলি শ্রী মৃদঙ্গে কিন্তু তুলতে হবে। তো একভাবে কিন্তু বুঝতে না পারলে কিন্তু আপনারা এই বোলবাণীগুলি ভালো করে বাজাতে পারবেন না। তাই বলছি আগে এই ধরনের বোলবাণীগুলি আপনারা কালেকশন করে নিয়ে তারপরে কিন্তু নাম কীর্তন দেখে তারপরে কিন্তু আপনারা রেওয়াজ করবেন। সর্বপ্রথম রেওয়াজ করেন বাড়িতে, তারপরে মোবাইল হোক কিংবা কোনো কম্পিউটার হোক আপনারা দেখেন, শ্রী নাম কীর্তনের পর্বগুলি দেখেন, তারপরে আপনারা ওই বোলবাণীর সাথে তারপরে মিলিয়ে মিলিয়ে আপনারা শ্রী মৃদঙ্গে ফিঙ্গারিং তুলবেন। তো আবার দেখিয়ে দিচ্ছি, এর হচ্ছে ফিঙ্গারিংটি দেখিয়ে দিচ্ছি। ফিঙ্গারিংটা হচ্ছে ধেই, একসাথে পড়বে ধেই তে টে, তর্জনী দিয়ে পড়বে তে তে তে, এটা দিয়ে পড়বে তে তে টে তে টে। এই হলো, এই যে কানিতে আসবে তে, এই যে পরতলার যে সাইডের যে ডানার যে এই যে কানিটা আছে এখানে পড়বে তে টে তে টে। এই হলো তে টে। খি খি, প্রথমে দিবেন ধেই তে টে খি খি তা খি তে টে, আবার দিবেন খি খি দেওয়ার পর একটুকু রেস্ট নিবেন না, পট করেই মারবেন হচ্ছেন তাখি তেটে। এই হলো খি খি তাখি তেটে। কি হলো? খি খি, রেস্টটা দেখবেন বোলবাণীটার। প্রথমে দিলাম ধেই তে টে, তেটে দেওয়ার পর ধেই তে টে, একটু থামলাম, তারপরে দিবেন খি খি তাখি তেটে ধে নে। কি হলো? খি খি তা খি, এদিকে দিবেন তা খি তেটে, তাখি তেটে একসাথে, তাখি তেটেটা কিন্তু একসাথে, খি খি দেওয়ার পরে তাখি তেটে একসাথে পড়বে, খি খি তাখি তেটে ধে নে। কি হলো? খি খি তাখি তেটে ধে নে, ধিক ধিন আপনারা কিন্তু ধিকটা কিন্তু চাপা মারবেন, এই হলো ধিক, ধিক এরকম না, কিন্তু ধিনটা কিন্তু এরকম ছাড়া হয়, এরকম দিবেন, চাপা দিবেন, ধিক একদম ঘষে মারবেন, এটা হলো ধিক। এরকম না বন্ধু, এরকম হলে কিন্তু ধিন হয়ে যাবে ওটা, ওই জন্য আপনাদেরকে বামাতে চাপা মারতে হবে, যেটা আমরা বলবো ধিক। এই হলো ধিক ধিন দাঁত ধিন। কি হলো, যেরকম দাঁত ধিনটা আপনারা দেখছিলেন, দাঁত ধিন, প্রথমে দাঁত যখন মারবেন তখন বামাটাতে একসাথে দেওয়া, তারপর একসাথে দিয়ে তারপরে তর্জনী দিয়ে দাঁত, দাঁত ধিন, দাঁত ধিন, দাঁত ধিন, দাঁত ধিন আবার দিবেন তাকি তেটে থেনে। এটা কি হবে? তাকি তেটে, যেরকম দেখালাম তাকি তেটে কিভাবে একসাথে মারবেন, থেনে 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 থেনে, পরতলায় চাপা পড়বে, the the the, এই যে দেখেন থাবা পড়বে, পাঁচটা আঙ্গুল দিয়ে থাবা, থা the the the, এই হলো the, the নে the নে দ্য নে। তারপরে পড়বে আবার দিবেন ধে নে ধে নে ধে নে ধে নে, তারপরে আবার গেরে গেরে যেটা তেহাই আছে, দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত, দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত, দা ধে নে ধে নে দা ধে নে ধেই। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ধেই তে টে খি খি তাকি তে টে ধে নে ধিক ধিন দা ধিন তাকি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত, দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত, দা ধে নে ধে নে দা ধে নে ধেই। আরেকবার দেখিয়ে দিচ্ছি, বোলবাণীটি হচ্ছে ধেই তে টে খি খি তাকি তে টে ধে নে ধিক ধিন দা ধিন তাকি তে টে the নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত, দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। এই হলো আপনাদের মূল পাঠের দাঁড়িয়ে ধরট বাদ্যের বিষয়। তো আপনারা কিন্তু বোলবাণী খুব ভালো করে রেওয়াজ করবেন। তো এই বিষয়গুলো কিন্তু খুব বুঝে নিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে ফিঙ্গারিংগুলো ভালো মতন শ্রীমৃদঙ্গে তুলতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে আমার বোলবাণী এই পর্যন্তই। নেক্সট দিন আসবে এর আরেকটি পার্ট, সেটি হলো যখন একটা রেলা দিব আমি। প্রথমে ছোট্ট একটি রেলা, ছোট্ট বলতে একটু বড়ই আছে, জাস্ট আমি রেলাটা দিব। রেলাটা দেওয়ার পরেই আমরা ঢুকে যাব জমাটির পর্বে। তো আপনারা কিন্তু ঘরে বসে যেটা আগের দিন দিলাম এবং আজকে দিলাম, এটা কিন্তু খুব ভালো করে রেওয়াজ করবেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ নাম রাগরাগিনী কিন্তু এই বোলবাণী কিন্তু মাস্ট আপনাদের লাগবেই, কারণ প্রত্যেকটি গায়ক কিন্তু দাঁড়িয়ে ধরট গান করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু এই ধরনের বোলবাণীগুলি লাগবে। তো আশা করি আপনারা ঘরে বসে practice করবেন এবং বুঝে নিয়ে বোলবাণীগুলি কাজ করবেন। তো আজকে এই পর্যন্তই আমার বোলবাণী, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরেকটি কথা, এই চ্যানেলে যারা নতুন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আনবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।